বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আবুধাবি শাখার প্রতিষ্ঠা বার্ষিকী ও মহান বিজয় দিবস উপলক্ষে বার্ষিক বনভোজন ও মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি মাহবুব সরকার জানান, রবিবার আবুধাবির খালিজ আল আরব পার্কে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি প্রকৌশলী মফিজুল ইসলাম মমিন এবং বিভিন্ন ইভেন্ট পরিচালনা করেন উদযাপন কমিটির আহ্বায়ক প্রকৌশলী লুৎফুর রহমান, সাধারণ সম্পাদক নুরুল আমিন সাইদ এবং সিনিয়র যুগ্ম সম্পাদক কামরুল ইসলাম। এতে প্রধান অতিথি ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর এবং বিশেষ অতিথি ছিলেন বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ ইউএই কেন্দ্রীয় কমিটির সভাপতি মোহাম্মদ রাজা মল্লিক, দূতাবাসের মিশন উপপ্রধান মিজানুর রহমান। এছাড়াও অন্যান্য অতিথিদের মধ্যে ছিলেন পরিষদের প্রধান উপদেষ্টা প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, প্রধান নির্বাহী সদস্য প্রকৌশলী উত্তম কুমার হাওলাদার, জনতা ব্যাংক আবুধাবির ব্যবস্থাপক রেজাউল হক, বিডিইউস ইউএই সভাপতি প্রকৌশলী আশিস বড়ুয়া, কেন্দ্রীয় পরিষদের সাধারণ সম্পাদক রোমান আফতাব, পরিষদের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আলী, সহসভাপতি সিফাত উল্লাহ, ওয়াহিদুজ্জামান জাকির, কেন্দ্রীয় পরিষদের সিনিয়র যুগ্ম সম্পাদক শহীদুল ইসলাম, আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের সিনিয়র সহসভাপতি শওকত আকবর, সাধারণ সম্পাদক নাসির তালুকদার এবং বিশিষ্ট ব্যবসায়ী ও কমিউনিটি ব্যক্তিত্ব আবুল বাশার সহ বহু কমিউনিটি নেতৃবৃন্দ।
প্রবাসে যে থাকার যে একটি কষ্ট আছে, অনেকেই আত্মীয় স্বজন রেখে এখানে থাকে, নিকটাত্মীয় থাকে না। আমরা অনেকে এখানে লাগি যে আমরা ফ্যামিলি নিয়ে থাকছি, অনেকেই আছে এখানে যারা ফ্যামিলি নিয়ে এখানে থাকার সুযোগ পায়। এই যে পারস্পরিক যে যোগাযোগের এবং নেটওয়ার্কিং এর যে একটি সুযোগ তৈরি হয় এবং ইভেন মনের যে ভাবের আদান প্রদান হয়, তার মাধ্যমে কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকছে এবং আমরা নিজেরাও সুস্থ থাকছি এবং পরস্পরকে বোঝার মাধ্যমে নিজেদের মধ্যে একটা ভালো শক্তিশালী বন্ধন সৃষ্টি হয়।
প্রচুর পরিমাণ আন্তরিকতা ছিল এখানে, সবাই মিলেমিশে আমাদের বরিশালবাসী যারা এখানে আছে এত বড় একটা প্রোগ্রাম করেছে। আমাদের আজকের এত সুন্দর অনুষ্ঠান যারা সাজিয়েছে এবং উপহার দিয়েছে আবুধাবিবাসীদেরকে আমি দুবাই কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানে যারা আমাদের সাথে অংশগ্রহণ করেছে, বিভিন্নভাবে সহযোগিতা করছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশি যে সমস্ত পরিবারগুলো বিদেশে বসবাস করে তাদের এই যেন একটি প্রশান্তির আনন্দের সময়, সেই সময়টা আমরা আজকে আবুধাবির এই পার্কে অতিবাহিত করলাম।
অত্যন্ত প্রাণবন্ত এবং আনন্দময় হয়েছে। আমরা আগামী দিনে আরও এভাবে সুন্দর অনুষ্ঠান করব এই আপনাদের সহযোগিতা পেলে।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমাদের বরিশালের সমস্ত বরিশাল ভাই এবং ভাবিদের ফ্যামিলি, পরিবার, বাচ্চা সবাইকে নিয়ে আমরা আজকে একটি সুন্দর আয়োজন
আপনাদের আজকে যে আমরা এই সুন্দর পরিবেশ করি একটা অনুষ্ঠান করছি, আমরা আগামীতে আরও এর চেয়ে ভালো অনুষ্ঠান করব।
এই বিজয়ের মাসে আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করেছি।
যে মরুর বুকে ছোট্ট একটা বরিশাল দেখতে পাচ্ছি আমরা, দান নদী খাল, তারই নামে বরিশাল।
আমাদের অনুষ্ঠানটা বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ বরিশালের মানুষজনদেরকে নিয়ে, তবে এটা আমরা সারা বাংলাদেশের সকলকেই অন্তর্ভুক্ত করতে পেরে আমি খুবই খুশি।
একত্র হয় আমরা সব বরিশাল বিভাগের বাংলাদেশ সব ভাই ভাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
এসে আজকে এখানে মনে হচ্ছে আমরা গ্রেটার বরিশালে এসেছি, তো এদেরকে অনেক ভালো লাগছে এবং এদের
অনেক সুন্দর আয়োজন করেছে বরিশাল বিভাগ কল্যাণ পরিষদের।
17ই ডিসেম্বর আমরা সুন্দর একটা পরিবেশ, পিকনিক পরিবেশ আয়োজন করছি যে
একটা পরিসরে বাংলাদেশকে ফিরে পেয়েছি এবং বরিশালের সব ডিস্ট্রিক্টেরই লোক এখানে আসে।
আমরা যে বরিশালবাসী এত মানুষ আছি আমরা এখানে, আমরা নিজেরাও জানতাম না। আজকে আমরা আবুধাবিতে এই মুসাফা পার্কটি মনে হচ্ছে যেন মিনি একটা বাংলাদেশ, তার থেকেও মনে হচ্ছে বেশি আমরা বরিশালে আছি।
বাচ্চাদের জন্য আমরা অনেক মজা করছি, অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগছে।